তো উপরে চাষ করা হয়েছে, এটা হচ্ছে বাঁধাকপি। তো এই ছাদ বাগানের একটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে যে ডিপ ইরিগেশন সিস্টেম করেছেন উনি, যেটা অটো সেচ, অটো সেচিং সিস্টেম, যেটা আধুনিক প্রযুক্তিতে দেখা যায়। একটা কৃত্রিম বাথটাব টাইপের করে হচ্ছে মাছ চাষ করছেন। অবির্ভূত হয়ে যাচ্ছি, কুমড়ো ধরে আছে ছাদ বাগানে।
গাছ সাধারণত সতেরো প্রকারের খাবার খায়, তার মধ্যে নয়টা খাবার সবচেয়ে বেশি লাগে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। Green Wave এর নতুন একটা এপিসোড আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এপিসোডটা একটু স্পেশাল, কারণ আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাংলাদেশের যে শিকড় প্রযুক্তির জনক মিস্টার এবাদ আলী ভাই, ওনার ছাদ বাগানে। তো এই এবাদ আলী ভাই ছাদ বাগানের কিছু ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আছে। তবে আজকের ভিডিওটা একটু বেশি স্পেশাল, কারণ আমরা আজকের দিনে এসে দেখলাম যে সে কিন্তু আরও নতুন নতুন কিছু আবিষ্কার করছে। সে সবজি চাষের পাশাপাশি অলরেডি তার ছাদ বাগানে মাছও চাষ করছে। ছাদ বাগানে মাছ চাষ, এটা কিন্তু আসলেই একটা অন্যরকম শোনাচ্ছে। তো আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে কি বিপুল পরিমাণে সবজি তার ছাদ বাগানে চাষ হচ্ছে এবং মাছ, মুরগি সব সব কিছু চাষ কিন্তু এই ছোট্ট ছাদ বাগানেই হচ্ছে। তো পুরো ভিডিওটার সাথে থাকবেন, তাহলে আপনারা নতুন কিছু আইডিয়া পাবেন এবং ছাদ বাগানে আসলেই কি ফলন হয় কিনা এটারও প্রশ্নের অ্যান্সার আপনারা পেয়ে যাবেন। তো চলুন দেখে নেওয়া যাক ভিডিওটি, let's go. তো এবাদ আলী ভাই তার ছাদ বাগানটা সুন্দর একটা ম্যাপে সাজিয়েছে, যার ফলে কিন্তু অল্প জায়গায় অধিক ফলন সে পাচ্ছে। আমরা সাধারণত চাষবাস একভাবেই করে থাকি, কিন্তু ইনি যেভাবে প্ল্যান করছে যে দেখেন পুরো ছাদের এই কর্নার থেকে ওই কর্নার সুন্দর করে এইভাবে আর কি, মাত্র এক বিঘা, তারও কম, দুই ফিট। সো দেখতে পাচ্ছেন যে ওই পর্যন্ত এইভাবে সবজি বেড করার ওপরে মাচা করা। তো যেটা হচ্ছে যে ওনার এখানে এই বাড়তি ফলনের একটা গোপন ব্যাপার হচ্ছে, আমরা সাধারণত নিচের দিকে মাটি বেশি রাখি, উনি সাইডে মাটি বেশি রাখছে। আর এই সবজির শিকড় যদি সাইডে পাঠানো যায়, সাইডে বৃদ্ধি করানো যায়, তাহলে কিন্তু ফলনটা ভালো হয়, সেটাই উনি প্রমাণ করার চেষ্টা করেছেন। এটা মূলত দুইতলা সবজি বেড বলা যায়। পাঁচ ফুট উচ্চতার এই বেডটি, নিচে একটা শেড আছে, উপরে একটা। তো উপরে চাষ করা হয়েছে, এটা হচ্ছে বাঁধাকপি। তো বাঁধাকপি এখানে আমরা দেখতে পাচ্ছি যে দশ বাই দশ ফিট হবে বেডটার সাইজ। সো এখানে প্রায় তিরিশ থেকে চল্লিশটা বাঁধাকপি এবং সবই কিন্তু পরিপক্ক, সবগুলোর সাইজ বেটার আছে। তো যেটা হলো যে একই জায়গায় কিন্তু দুইতলা বেড করার সুবিধা হলো যে দুই রকম সবজি কিন্তু একসাথে চাষ করা যাচ্ছে। আসলে এই ছাদ বাগানের আরেকটা বৈশিষ্ট্য আমরা লক্ষ্য করলাম যে শুধু তিনি কিন্তু সবজি চাষ করতেছেন না, এর পাশাপাশি তিনি রিসেন্ট মাছ চাষও শুরু করেছেন। এবং এটা যেটা হচ্ছে যে কাঠের ফ্রেম করে একটা কৃত্রিম বাথটাব টাইপের করে হচ্ছে মাছ চাষ করছেন। এবং আমরা দেখতেছি এখানে এই যে কচুরিপানা, শ্যাওলা এগুলা দিয়ে এই কৃত্রিমভাবে উনি পরীক্ষামূলকভাবে মাছ শুরু চাষ শুরু করেছেন।
আমি আর আসলে যেহেতু লাউ চাষ করেছি, হ্যাঁ, লাউয়ের পাশাপাশি শিং মাছটা অত্যন্ত চমৎকার।
জি
লাউ এবং শিং বাঙালি বাঙালি জাতির খুব জনপ্রিয় একটা খাবার। তখন আমি মনে করেছি যে হয় কি না, মানে ছাদে হয় কি না। তখন আমি বিল থেকে পঞ্চাশটা শিং মাছ সংগ্রহ করেছি এবং ছোট্ট একটা চৌবাচ্চা করেছি। তা চৌবাচ্চাতে মাসালা ভালোই, এবং শিং মাছ খাবার কিন্তু নিচের স্তরের খাবার খায়, বা ভাসা খাবার কখনো খায় না। এই জন্য আমি ভাত ব্যবহার করি এবং কচুরিপানা দিই। কচুরিপানা দিলে ওই ওরা কচুরিপানাটা বেশি পছন্দ করে, হ্যাঁ। এবং টোপা শ্যাওলা দিয়েছি পানিটা যেন পরিষ্কার থাকে। এটা কিন্তু পরি তারা যে পরিবেশ পছন্দ করে সেই পরিবেশ আমি তাকে দেওয়ার চেষ্টা করেছি।
ছাদ বাগানে করা হয়েছে দোতলা মাচা, আর এই মাচাতে ঝুলছে টাটকা লাউ। এই যে দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন যে লাউটা কত সুন্দর। আর এই মাচাতে আমরা দুটি লাউ দেখতে পাচ্ছি এবং সকালে সে প্রায় চারটি লাউ হারভেস্টিং করেছে। তো মাচার পুরো শেপটা হচ্ছে এটা। তো এখানে যেটা হয়েছে দেখুন, ওপরে লাউয়ের মাচা, নিচে কিন্তু আবার অন্য অন্য শাকসবজিও লাগানো যাচ্ছে। আরেকটি সুন্দর জিনিস দেখে আসি আমরা, অবির্ভূত হয়ে যাবেন। এটাই হচ্ছে এই ছাদ বাগানের সব থেকে বড় সবজি বেড, যেটা কিন্তু প্রায় তিরিশ ফিট, তিরিশ ফিটেরও বেশি হবে। সো এখানে আমরা দেখছি যে বিগ সাইজের কুমড়ো। তো আসুন আমাদেরকে কুমড়ো দেখাই। এই যে দর্শকবৃন্দ দেখুন, মানে অবির্ভূত হয়ে যাচ্ছি, কুমড়ো ধরে আছে ছাদ বাগানে, আর পাশে আবার লাউ। হ্যাঁ, এই যে নিচেই নিচেই কিন্তু আরো একটি কুমড়ো, মানে ছাদের উপরে আছে এটা বোঝাই যাচ্ছে না। তারপরে এই যে এখানে কিন্তু জৈব বালাইনাশক যেটা আছে, ফেরোমন ট্র্যাপ ব্যবহার করেছে পোকামাকড়ের আক্রমণ থেকে গাছকে রক্ষা করার জন্য। আর এই পুরো বাগানটাই দেখেন কত সুন্দর, যে এই ধরনের টমেটো মানে সরি কুমড়ো ছাদ বাগানে এত বিগ সাইজের কুমড়ো কখনো কি দেখেছেন আপনারা? এখন আছি সিম গাছের সামনে। এটা সম্ভবত খাটো জাতের সিম। হ্যাঁ, তো সবই তো এখানে চাষ হচ্ছে, সিমটা কেন বাদ থাকবে? এই যে ছাদ বাগানে সিম ধরছে, সিমের ফুল অলরেডি চলে আসতেছে। তো এই পাশে যে বরবটির মাচাটা আছে, এই বরবটির মাচার পাশেই কিন্তু এই সিমের যে শেডটা। তো আসলে কোন সবজিটা নেই, আর প্রত্যেকটা গাছ এত সুস্থ সবল তরতাজা, মানে অবাক হয়ে যাচ্ছি। তো এই ছাদ বাগানের একটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে যে ডিপ ইরিগেশন সিস্টেম করেছেন উনি, যেটা অটো সেচ, অটো সেচিং সিস্টেম, যেটা আধুনিক প্রযুক্তিতে দেখা যায়। এই যে দেখতে পাচ্ছেন ক্লিপ, এখানে এই যে পানির একটা নল ফিট করা। এটা যেটা হয় যে আপনি যেখানেই থাকেন না কেন অ্যাপসের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। মানে এইভাবেই তারের সাহায্যে সিস্টেম করা আছে। ধরেন আপনি বাসায় নাই, ছাদে পানি দেওয়া লাগবে, তো আপনি কিন্তু অ্যাপস কন্ট্রোল করলে এই মোটরটা চালিত চালনা করতে পারবেন। এবং প্রত্যেকটা টবে কিন্তু এইভাবে পাইপের মাধ্যমে এই যে এখান থেকে পানি বের হয়, এইগুলো কিন্তু ফিট করা আছে। তো আসলে ছাদ বাগানে যদি একটু আধুনিকতা লক্ষ্য রাখা যায়, হ্যাঁ, যেটা ডিজিটাল কৃষি আমরা বলি, এটা যদি আপনার ফলো করতে পারেন তাহলে আপনি ছাদ বাগানে অবশ্যই ভালো রেজাল্ট করতে পারবেন। দেখুন, আমি কিন্তু বারবার বলতেছি যে এই ভাই ইবাদ আলী ভাই, সে কিন্তু তার ছাদের কোনো অংশ বাদ রাখেনি। এটা হচ্ছে ছাদের একদম শেষ প্রান্ত যে কিনারা থাকে, এইখানে যেটা করছে কাঠের এইভাবে ফ্রেম করে মরিচ চাষ করতেছে। হ্যাঁ, মরিচ চাষ তো করতেছে, বাট মরিচের ফলনও দেখেন যে কি অবাক করা ফলন। তো ছাদের এইসব জায়গাগুলো আমরা যদি ফেলে না রেখে এই ইবাদ আলী ভাইয়ের মতো এভাবেই যদি একটু বুদ্ধি খাটাই, তাহলে কিন্তু এই যে দেখুন ছাদ বাগানের এই মরিচের যে বাগানটা এই পাশে, আর মরিচ কিন্তু বিপুল পরিমাণে মরিচ ধরছে। আমরা এখন যে সবজি বেডটার সামনে আছি, এটা হচ্ছে চাষ করা হয়েছে টমেটো আর সাথী ফসল হিসেবে ধনিয়া পাতা। টমেটোর মূল গাছগুলি আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় আছে। আর এই যে ধনিয়া পাতা আমরা যদি একটা তুলি, এই যে দেখতে পাচ্ছেন কত টাটকা ধনিয়া পাতা। সো মানে এখানে একটা সিস্টেম করা হয়েছে যে একই জায়গায় দুই রকম চাষ। ধরেন মেন গাছ হচ্ছে এই এই বেডের জন্য মেন গাছ হচ্ছে টমেটো, আর সাথী ফসল হিসেবে চাষ করা হয়েছে ধনিয়া পাতা। তো আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আরেকটি সবজি বেডের সামনে, যেখানে চাষ করা হয়েছে পুদিনা। তো আপনারা এদিকে একটু দেখেন, এই এই যে এটা হচ্ছে পুদিনা, এই যে দেখেন যে কতটা টাটকা। ছোট্ট একটি মরিচ গাছ আমার হাতের এক বিঘাত, এই মরিচ গাছেও ফল। হ্যাঁ, এই এখানে আমরা অলরেডি চারটা মরিচ দেখতে পাচ্ছি। ছোট্ট একটি গাছ, খুব বেশি না। এই ছাদ বাগানের স্ট্রাকচারটা আসলে অসম্ভব সুন্দর। আমরা কিন্তু একেবারে ছাদের কর্নারে দাঁড়ানো, আর ছাদের এই কর্নারটাকে এভাবে বেড করা হয়েছে। বেড করে ধরেন এখানে যে মরিচ চাষ করা হয়েছে, আর এই সাইডের দিকে করা হয়েছে লাউয়ের মাচা। আমরা যদি একটু হেঁটে সামনের দিকে যাই, এই যে কত বড় বড় লাউ ধরে আছে। তো অনেক বড়, অনেক দূর পর্যন্ত কিন্তু এইভাবে চাষ হচ্ছে। দর্শকবৃন্দ, দাঁড়িয়ে আছি একটা পেঁপে গাছের সামনে, আর এই পেঁপে গাছটি দশ লিটারের একটা টবে লাগানো হয়েছে। পেঁপে গাছটার হাইট প্রায় সাড়ে ছয় ফিট মতো। পেঁপে গাছ অলরেডি পেঁপেও চলে আসছে। তো এটার মাধ্যমে আমরা দেখতেছি যে ছাদ বাগানে কিন্তু আপনি চাইলে পেঁপে গাছও লাগাইতে পারবেন। আসলে মাটি যদি সঠিকভাবে প্রস্তুত করা হয় তো সব গাছই কিন্তু ছাদে ফলানো সম্ভব।
বলতে চাই যে গাছ কি কি খাবার খায়। হ্যাঁ, গাছ সাধারণত সতেরো প্রকারের খাবার খায়, তার মধ্যে নয়টা খাবার সবচেয়ে বেশি লাগে। হ্যাঁ, তা এইটা জৈবভাবে পাওয়া যায়, কেমিক্যালও রাসায়নিকভাবে পাওয়া যায়।
ওকে,
তা আমি কৃষিবিদ হিসেবে বলতে পারি যে কেমিক্যাল বা রাসায়নিক সার কিন্তু ক্ষতিকর নয়, জৈব সারও ক্ষতিকর নয়। হ্যাঁ, তবে রাসায়নিক সার ব্যবহার করার কারণে যে ডোজ মেনটেন করতে হয়, সর্বোচ্চ কতটুকু দিতে হবে, কী পরিমাণ দিতে, এইটুকু জানলে ঠিক আছে। হ্যাঁ, তবে কীটনাশক ডাইরেক্ট ব্যবহার না করাটাই ভালো এবং কীটনাশক সরাসরি ব্যবহার না করে আপনি খেতে পারেন, সরাসরি ব্যবহার করবেন না। আর কীটনাশক জৈবভাবে চাষ করার জন্য অনেক জৈব কীটনাশক আছে, নিম তেল আছে, আপনার সাবান পানি আছে, অনেক কিছু দ্বারা কন্ট্রোল করতে পারবেন। তবে রাসায়নিক সার আপনারা ব্যবহার করবেন পরিমিত মাত্রায়, সেটা করলে ভালো হবে। কারণ অনেক গাছের অনেক সমস্যা হয়, যেমন বোরনের সমস্যা, বোরন রাসায়নিক না দিলে হবে না, রাসায়নিক দিতে হবে। বোরনের জন্য বাঁকায় যাচ্ছে, ফলগুলো বাঁকায় যাচ্ছে, পাতা কুকড়ে যাচ্ছে, ফেটে যাচ্ছে, অপরিপক্ক হচ্ছে, তাহলে ছোট হচ্ছে, তাহলে বোরন তো আপনাকে দিতে হবে, সেটা তো রাসায়নিক।
ফেটে যাচ্ছে, ছোট হচ্ছে ফল, দিতেই হবে
তাহলে রাসায়নিক মেন না, মেন জিনিসটা হচ্ছে আপনি কোন ডোজে দিচ্ছেন, কিভাবে দিচ্ছেন, সকল প্রকারের খাবার দিবেন, গাছ আপনাকে ফলন দিবে। আসলে মেন গভীরতা মেন না, পাশে মেন। হ্যাঁ, শিকড় প্রযুক্তিটা জানবেন, যারা দূর দূরান্ত দেখে দেখছেন, শিকড় প্রযুক্তিতে আপনারা চাষ করুন, নিজের পুষ্টি নিজেই গড়ে তুলুন, নিজের পুষ্টি বাগান গড়ে তুলুন, পারিবারিক পুষ্টি নিশ্চিত করুন।
পাশে।
ধন্যবাদ।
তো যশোর হামিদপুর থেকে আমি নূর Green Wave এর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন। তো আজকে এই বৃষ্টির দিনে আসলে এখানে আসার কারণ অনেকে জানতে চাচ্ছিলেন যে ছাদ বাগান আইডিয়া খুঁজতেছিলেন। তো আমি চেষ্টা করলাম পুরো বাগানটার কিছু ইনফরমেশন দিয়ে স্ট্রাকচার দেখিয়ে একটা আইডিয়া দেওয়ার জন্য যে ছাদ বাগান কিভাবে করা যায়, করলে আসলে রেজাল্টটা কেমন আসে। তো আশা করি আমাদের ভিডিও দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন এবং কমেন্টসের মাধ্যমে আমাদের জানাবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো এগ্রিকালচার ভিডিওতে। তো আপনারা সবাই পাশে থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।